নির্বিশেষে এই লড়াইয়ে যারা গর্বিত অংশীদার হয়েছেন, আমি তাদের সকলের প্রতি আজকে গভীর কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বিশেষ করে শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদের উত্তম শাহাদত কবুল করেন। শহীদ পরিবারগুলোকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা যারা রয়ে গেছি এ দায়িত্ব পালনের জন্য তাদের রেখে যাওয়ার দায়িত্ব আমরা যেন পালন করতে পারি। যে আকাঙ্ক্ষা নিয়ে তারা রাস্তায় নেমেছিল সে আকাঙ্ক্ষা যেন পূরণ করার শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এখানে প্রশাসনের বিভিন্ন স্তরের, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন। আমি সকলের প্রতি অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি। প্রিয় বাংলাদেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো, বাংলাদেশ ভালো না থাকলে আমরাও কেউ ভালো থাকতে পারবো না। আমি প্রথমে আপনাদেরকে আমার ব্যক্তিগত একটা অনুভূতি আজকে প্রকাশ করেই পরবর্তী কথা কিছুটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, গত 5 দিন ধরে ধারাবাহিকভাবে আমার উপর মিসাইল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা জানেন আমার উপর যে মিসাইল মারা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, জালিয়াতি। আমার এক্স আইডি হ্যাক করে যারা এই দেশে জনগণের সরকার চায় না, যারা দলীয় পারিবারিক গোষ্ঠীতান্ত্রিক সরকার চায়, যারা এই দেশকে গুলাম বানিয়ে রাখতে চায়, তারা আমার উপর এই মিসাইল নিক্ষেপ করেছে। এই কাণ্ড যারা ঘটিয়েছে ইতিমধ্যে আমাদের সাইবার টিম তাদেরকে শনাক্ত করতে, নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মেইন কালপ্রিট ইতিমধ্যে পুলিশের হাতে ধরা পড়েছে, তাও আপনারা দেখেছেন। কিন্তু আফসোস, একসাথে বহুদিন মজলুম ছিলাম, রাজপথে লড়াই করেছি, এই দেশবাসীর আমরাও সেবা করার চেষ্টা করেছি, আমরা পরস্পরের বন্ধু ছিলাম। আজকে সেই দলের ভাইয়েরাও আমার উপরে ঝাঁপাইয়া পড়েছেন। যেহেতু একসাথে আমরা দীর্ঘদিন কাজ করেছি, সুখে দুঃখের অংশীদার হয়েছি, 5 তারিখের পর থেকে আমাদের রাস্তা হয়তো একটু পৃথক হয়ে গিয়েছে। আমরা ওটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাচ্ছি। এই জন্যে আমার পুরানা বন্ধুরা বর্তমানে যারা এই মিসাইল নিক্ষেপে শরিক হয়েছেন, আজকে আপনাদেরকে সাক্ষী রেখে আমি বলছি, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিন। এবং এই সংক্রান্ত তাদের কোনো অপচর্চার জবাব আমি দেইনি, আমি দিব না। প্রিয় নওগাঁবাসী, এটি উত্তর জনপদের একটি গুরুত্বপূর্ণ জেলা। আমার হিসাবে যে জেলাটি এককভাবে বাংলাদেশের খাদ্য এবং ফলের 10 ভাগের 1 ভাগ উৎপাদন করে সারা বাংলাদেশকে সরবরাহ করে, কিন্তু এই জেলাটি বেশ কিছু ক্ষেত্রে তাদের ন্যায্য পাওনাটি, প্রাপ্যটি পায়নি। এখানে ছোট্ট শহর আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে জনবসতি বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাপ বৃদ্ধি পাচ্ছে। শহরের ভিতর দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা বাইলেন হওয়ার কারণে চলাচলের দারুণ সমস্যা হয়। এখানকার জনগণ অনুভব করেন এটাকে 4 লেন করা দরকার। আপনারা আমার সাথে একমত, আমিও আপনাদের সাথে একমত। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা তা করবো ইনশাআল্লাহ। এরপরে নওগাঁয় একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ এবং মানসম্পন্ন মেডিকেল কলেজ হাসপাতাল হওয়া দরকার। আমি কথা দিচ্ছি এটা হবে ইনশাআল্লাহ। শর্ত একটাই, মহান আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন এবং ভোটের মাধ্যমে আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ হবে। এরপরে এটা যেহেতু কৃষি প্রধান এরিয়া, এই কারণে আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি পুরা নর্থ বেঙ্গলকে আমরা ইনশাআল্লাহ কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব ইনশাআল্লাহ। এখানে কৃষি গবেষণা ইনস্টিটিউট হবে, বিশ্ববিদ্যালয় হবে, এবং সেই পড়ালেখা কাগজে না, বাস্তবে হবে, প্রফেশনাল এডুকেশন। এখান থেকে বের হয়ে দক্ষ জনবল হিসাবে দেশে এবং বিদেশে সম্মানের সাথে তারা দেশ গড়ায় ভূমিকা রাখবে, বিদেশে গিয়ে দেশের জন্য কাজ করবে। আমরা সেই জনবল ইনশাল্লাহ এখানে তৈরি করব। এখানে ধান এবং ফল এই দুইটার গবেষণা ইনস্টিটিউট যদি পূর্ণাঙ্গ technical university based upon agriculture, কৃষিভিত্তিক বিশ্ববিদ্যালয় যদি এখানে হয়, তাহলে ওটা আলাদা লাগবে না, ওটা তারই অংশ হবে এবং গবেষণা ইনস্টিটিউট ওখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে স্বাভাবিকভাবে, সেটাও ইনশাল্লাহ হবে। এই এলাকায় বিপুল পরিমাণ আম উৎপাদন হয়, কুল উৎপাদন হয়, এখানে পেয়ারা উৎপাদন হয়, কিন্তু সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা না থাকার কারণে কৃষকরা তাড়াহুড়া করে, খামারিরা তাড়াহুড়া করে তারা বিক্রি করতে বাধ্য হন। এতে তারা উপযুক্ত মূল্য পান না, আর বিক্রি না করতে পারলে পচে গলে শেষ হয়ে যায়। এটা সংরক্ষণ না করার কারণে দেশবাসীও সারা বছর এটা খেতে পারে না। আমরা ইনশাল্লাহ গোটা উত্তরবঙ্গে আপনাদের সাথেই পরামর্শ করে উপযুক্ত জায়গা নির্বাচন করে একটা নয় একাধিক ইনশাল্লাহ সেই সংরক্ষণাগার আমরা গড়ে তুলব। এরপরে আছে সংরক্ষণের পাশাপাশি বিশেষ করে আম এবং লিচু দুনিয়ার বিভিন্ন দেশে এখন প্রসেসিং হয়, জুস হয়, আবার এটাকে অন্যভাবেও মেনটেন করা হয়। সেই প্রসেসিং ইন্ডাস্ট্রিও ইনশাল্লাহ বিশেষ করে এই নওগাঁ এবং চাপাইতে হওয়ার দাবি রাখে। আমরা তা করবো, আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেন ইনশাআল্লাহ। কুসুম্বা মসজিদ, পাহাড়পুর বৌদ্ধবিহার, দুবলহাটি রাজবাড়ি সহ সকল প্রত্নতাত্ত্বিক স্থান সংরক্ষণ এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা। পর্যটন এখন বিশ্বে অন্যতম একটা আয়ের উৎস। বাংলাদেশে বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও অবহেলা, অযত্ন, অনাদর, দায়িত্বহীনতা এবং দুর্নীতির কারণে এই শিল্পের কোনো বিকাশ হয় নাই। এটাও হবে ইনশাআল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন। আপাতত স্থানীয় বেশ যেগুলো অ্যাড্রেস ছিল আমি এখানে শেষ করলাম। প্রিয় সম্মানিত জনগণ, ভাই ও বোনেরা, বাংলাদেশ আগেই বলেছি আমাদের প্রিয় জন্মভূমি। 54 বৎসরে বাংলাদেশ বারবার সুযোগ পেয়েছে। যারা শাসন ক্ষমতায় এসেছেন তারা নিজেরা ক্ষমতাবান হয়েছেন, কিন্তু জনগণের ক্ষমতা তারা বৃদ্ধি করেন নাই। তারা জনগণের পকেট কেটে নিজেদের কপাল কিসমত বড় করেছেন, জনগণের টাকা চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুণ্ঠন করেছেন, ব্যাংক ধ্বংস করেছেন, বিমা ধ্বংস করেছেন, শেয়ার মার্কেট লুট করেছেন, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছেন। এই লুণ্ঠন করা টাকাগুলো দেশে রাখার সৎসাহস ছিল না বলে বিদেশে পাচার করে দিয়েছে, যার পরিমাণ হচ্ছে 28 লক্ষ কোটি টাকা। এই টাকা কার? এই টাকা আপনাদের। এই টাকা কার? এই টাকার মালিক জনগণ। জনগণের ট্যাক্সের টাকা, ঋণের টাকা, অনুদানের টাকা চুরি করে এরা বিদেশে লুণ্ঠন করে পাঠিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ করলে আর কাউকে নূতনভাবে চুরি এবং লুণ্ঠন করতে দেওয়া হবে না।
আর লুণ্ঠিত অর্থ না, এইগুলা নিয়ে কাউকে আমরা বিদেশে শান্তিতে থাকতে দেব না। আমি একটু শক্ত করেই বলি, হাতটা আস্তে করে মুখ দিয়ে পেটের ভিতরে ঢুকে ওগুলা বের করে আনবো ইনশাআল্লাহ। ফেরত এনে লুণ্ঠিত টাকা যুক্ত হবে রাষ্ট্রীয় কোষাগারের তহবিলে, এবং সেখান থেকে 54 বছরে বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত হয়েছে, পিছিয়ে পড়েছে, ইনশাআল্লাহ ইনসাফের দাবি পূরণ করার জন্য ওই এলাকা থেকেই আগে উন্নয়ন কর্মকাণ্ড শুরু হবে। আমাদের অঙ্গীকার ইনসাফ, বেইনসাফি আমরা করতে পারবো না। আমরা দেখতে পারবো না প্রধানমন্ত্রী মহোদয়ের বাড়ি কোথায় আর রাষ্ট্রপতি মহোদয়ের বাড়ি কোথায়। আমরা দেখব বাংলাদেশের প্রিয় জনগণ কোন জায়গায় বেশি দুঃখে কষ্টে আছে, সেই জায়গার সমাধানটা হবে আগে ইনশাআল্লাহ। আমাদের সামনে নির্বাচন, দরজা এখন কড়া নাড়া শুরু করেছে টক টক করে। আগামী 12 তারিখ ইনশাআল্লাহ সকাল থেকে বিকেল পর্যন্তই ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। জুলাইতে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা, তরুণ তরুণী, কৃষক, যুবক, শ্রমিক যারা রাস্তায় নেমে লড়াই করেছিল মানুষের মুক্তির জন্য, এই যুবক যুবতীরা কারো কাছে দাবি করেছিল যে আমরা বেকার ভাতা চাই, আমাদেরকে বেকার ভাতা দিতে হবে? কেউ দাবি করে নাই। আজকে বেকার ভাতা দেওয়ার প্রশ্ন উঠছে কেন? তারা তো সেদিন দাবি করেছিল আমরা হাতে হাতে কাজ চাই, আমাদেরকে কাজ দেন। আমরা যুব সমাজকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, তাদেরকে শিক্ষা আর পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে তাদের হাতগুলোকে দেশ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা মজবুত করে দেব ইনশাআল্লাহ। আমরা তাদেরকে ভাষাভিত্তিক দক্ষতা এবং পেশাভিত্তিক দক্ষতা দুটোই তাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। সেদিন তাদের হাতে কাজ তুলে দিয়ে বলবো, এবার কাজ করো, দেশ গড়ো, দেশ তোমরা বদলে দাও। যুব সমাজ প্রস্তুত? প্রস্তুত? বেকার ভাতা না কাজ? বেকার ভাতা না কাজ? মাশাআল্লাহ, এখানে তো যুবকের বাইরে কাউকেই দেখছি না। তো সবাই যখন যুবক, ইনশাআল্লাহ সবার সাথে আমিও যুবক। সম্মানিত বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানে মা বোনদের বিশেষ অবদান ছিল। আপনারা জানেন, জুলাই মাসের 15 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের কলিজার টুকরা ছাত্রীদের, মেয়েদের গায়ে যখন গুন্ডা বাহিনী সন্ত্রাসীরা হাত দিয়েছিল, সারা বাংলাদেশ একসাথে জ্বলে উঠেছিল।
প্রতিবাদে বিক্ষোভে সমস্ত বাংলাদেশ।